Welcome back to my channel বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি, খুব হেল্পফুল একটা টিপস বা টোটকা তোমাদের সাথে শেয়ার করব। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, একটুও স্কিপ করো না। তো দেখো এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটেরই একটা ছোট্ট বাথরুম। তো দুটো বাথরুম, একটা বড় একটা ছোট। তো এই ছোট বাথরুমটা আজকে পুরো ক্লিন করা তোমাদেরকে লাইভ আমি দেখাবো। এইদিকে দেখো বাথরুমটা অনেকটাই নোংরা হয়েছে, প্রায় পনেরো দিন কিন্তু বাথরুমটা এইভাবেই ফেলে রেখেছিলাম। যেহেতু এই ভিডিওটা করব, এটা ঠিক করে রেখেছিলাম যে ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করব, সেই কারণে বাথরুমটা কিন্তু এইভাবেই ফেলে রেখেছিলাম, একটুও ক্লিন করিনি। তো পনেরো দিনে অবস্থা বুঝতেই পারছো, খুব খারাপ অবস্থা। দেখো জলের আয়রনের দাগ একেবারে হলুদ হলুদ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই খারাপ লাগছে। আর এরকম সময় যদি বাড়িতে কোনো রিলেটিভ আসে সেটা কিন্তু খুবই খারাপ ব্যাপার, আর নিজের কাছেও কিন্তু লজ্জাজনক। দেখবে ঘরের সব কিছু পরিষ্কার করার পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা যেটা বাথরুম, সেটা কিন্তু ক্লিন রাখা সবসময় দরকার। আমার তো সেটাই মনে হয়। দেখবে অন্যান্য কাজ একটু কম করি, কিন্তু বাথরুমটা কিন্তু পরিষ্কার থাকা দরকার। হ্যাঁ, তো চলো আজকে এই বাথরুমটাই পরিষ্কার করে তোমাদেরকে আমি দেখাবো। দেখো আগে তোমাদের বাথরুমটার আগে দেখিয়ে নিচ্ছি যে কীরকম অবস্থা দেখতে পাচ্ছ। ওই কোনায় টোনায় প্রচণ্ড কিন্তু খারাপ অবস্থা প্রচণ্ড। তো দেখো ম্যাজিকের মতন কাজ করবে একটা মিশ্রণ আমি রেডি করে নিচ্ছি। ফার্স্টে মিশ্রণটা রেডি করে নিচ্ছি। আর দেখো একটা ছোট কন্টেনার নিয়ে নিয়েছি, একটা চামচ নিয়ে নিয়েছি। আগের ব্লগেও দেখেছো এই চামচ আর কন্টেনারটা যেটা বাতিল সেরকমই একটা নিতে হবে, কারণ এটাতে কিন্তু প্রচণ্ড অ্যাসিড আর ক্ষার থাকে, যেটা কিন্তু আর ব্যবহার করা যায় না, করা উচিতও না। তো এটার জন্য দেখো আমি ফার্স্টে কন্টেনারে নিয়ে নিলাম বেকিং পাউডার বা খাওয়ার সোডা, যে যেটাই বলো। তো বেকিং সোডা নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণেই নেব, দু তিন চামচ নিলাম। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি এখন ভিনিগার। দেখো এগুলো কিন্তু ঘরেই থাকে তাই না। ভিনিগার আমি মোটামুটি চার চামচ নিয়ে নেব, একটু বেশি পরিমাণেই লাগবে, যেহেতু বাথরুমটা পুরো পরিষ্কার করা দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, মানে ফ্লোরটা দেখতেই পাবে কিভাবে ধবধবে দুধের মতন সাদা হয়ে যাবে। আর দেখো মার্বেল পাথর, এগুলো কিন্তু সাদা যত হবে দেখতে কিন্তু খুব ভালো লাগে তাই না নিজের কাছেও। আর এখানে দিয়ে দিচ্ছি হারপিক। শুধু হারপিক দিলে কিন্তু এই জেদি দাগ একেবারেই উঠবে না। দেখো বাথরুম কিন্তু প্রত্যেকেরই বাড়িতেই নিয়মিতই পরিষ্কার হয়, সাত দিনে অন্তত একদিন তো হয়ই। তো এটা যেহেতু যদি কারোর এরকম ধরো সময়ের অভাবে হলো না বা কিছু এরকম দাগ পড়ে গেলে চিন্তার কোনো কারণ নেই, এই মিশ্রণটা তোমরা দাও, ম্যাজিকের মতন কাজ হয়ে যাবে, মাত্র দশ মিনিট সময় লাগবে। আর দেখো ডিটারজেন্ট দিয়ে দিলাম, গুঁড়ো সার্ফ, সার্ফ এক্সেল দিয়ে দিয়েছি। তো তোমরা যেটা ব্যবহার করো সেই ডিটারজেন্ট কিন্তু এখানে দিয়ে দেবে। এবার দেখো মিশ্রণটা আমি রেডি করছি। এবার একটা ফোম বেস হয়ে যাবে, মিশ্রণটা ভালো করে আমি গুলিয়ে নেব। আর বাটিটা না মানে একটু ছোটোই হয়ে গেছে, উপচে মানে পড়ে যাচ্ছিলো আর কি, একটু বড় হলে একটা কন্টেনার ভালো হতো। যাই হোক আমি এটাই নিয়েছি। আর মিশ্রণটা দেখো ভালো করে তোমাদের দেখাচ্ছি, একদম ফোম বেস হয়ে গেছে। এইবারে খুব ভালো করে বাথরুমটায় অন্তত দশ থেকে বারো মিনিটের জন্য মাখিয়ে রাখবো। তো চলো এখন পুরো বাথরুমে এটা মাখিয়ে দিই। দুর্দান্ত কার্যকরী এই টিপস, এই টিপসটা ফলো না করলে তোমরা কিন্তু এটা বুঝতে পারবে না এটার মজা কী। দেখো একদম কম সময়ে দশ থেকে পনেরো মিনিট লাগবে আর বিনা পরিশ্রমে, যেটা সত্যি কথা যে মেয়েদের দেখো সংসারে অনেক কাজ থাকে, তারপরে এরকম খুব প্রেশার দিয়ে বাথরুম পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার, তাই না বলো? যেহেতু একার হাতে মেয়েদের সমস্ত কাজটাই করতে হয়। তো দেখো বিনা পরিশ্রম আর একদম ঘরোয়া উপায়ে ঘরোয়া সব জিনিসগুলো দিয়েই কিন্তু তোমরা এই বাথরুম পরিষ্কার করতে পারবে। তার জন্য কোনো খরচের দরকার নেই। এই সব কিছু দেখো যেটা যেই টাকা দিয়ে কিনছি আমরা মাত্র কয়েক চামচ নিচ্ছি, তাই না? খরচটাও কিন্তু একদমই কম। দেখো এর জন্য একটা ব্রাশ নিয়ে নিলাম, এরকম একটা হাতের যে ব্রাশ, এগুলো হলে ভালো হয়। আর যেহেতু অ্যাসিড সব কিছুই, তাই জন্য হাতে কিন্তু প্লাস্টিক পরেই নিতে হবে। যেহেতু আমি আগে মিশ্রণটা দিচ্ছি চামচ দিয়ে, এখন প্লাস্টিক পরবো না, তো একটু পরেই আমি দুটো হাতেই প্লাস্টিক দিয়ে নেব। এই দেখো আমি আগে পুরো বাথরুমে মিশ্রণটা কিন্তু দিয়ে দিচ্ছি, ওপরে টাইলসগুলোতেও দেবো। আর নিচে দেখো হলুদ একটা দাগ হয়ে গেছে, সেটাকেও পুরো ম্যাজিকের মতন কিন্তু রিমুভ করে দেব। দুর্দান্ত কাজ হয় এটা, তোমরা না ইউজ করলে বা না অ্যাপ্লাই করলে বুঝতে পারবে না। এই দেখো এইবারে আমি মাখিয়ে দিচ্ছি, মানে পুরো বাথরুমটা জাস্ট মাখিয়ে রাখবো। দেখো কত স্মুথলি আমি কাজটা করছি, একদম আলতো হাতে, খুব একটা প্রেশার কিন্তু দিচ্ছি না। আলতো হাতে দিয়ে পুরো বাথরুমটাতেই কিন্তু ভালো করে মাখিয়ে দেব। আমি দেখো এরকম হ্যান্ড ব্রাশ দিয়ে নিয়েছি, তোমরা চাইলে স্কচ ব্রাইট দিতে পারো বা শক্ত কোনো প্লাস্টিক সেগুলোও দিতে পারো, যার কাছে যেটা আছে সেটা দিয়ে কিন্তু কাজ চালাতে পারো। আর দেখো তারপর তোমরা যে ওয়েপার থাকে সেটা দিয়েও ঘষতে পারো, বা যদি বাড়িতে ঝাঁটা থাকে, মানে নারকেল গাছের যে আর কি সরু ঝাঁটা, সেই ঝাঁটা, তারপরে বিছানা ঝাড়ার ঝাঁটা যেগুলো মানে বাতিল হয়ে গেছে, বাথরুম পরিষ্কার করার কাজে লাগে, সেগুলো দিয়েও কিন্তু করতে পারো। আর দেখো পুরনো বাতিল ব্রাশ ছিল, সেটা দিয়ে কিন্তু এই যে এরকম যে কর্নারগুলো ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। দেখো একদম আলতো হাতে আগে জাস্ট মাখিয়ে রাখছি, তারপরেই কিন্তু জাস্ট জল দিলেই তোমরা ম্যাজিকটা বুঝতে পারবে। দেখো অলরেডি কিন্তু পরিষ্কার হতে শুরু করে দিয়েছে কোনাগুলো, দেখো একটুও কিন্তু কালো লাল হলুদ যাই দাগ বলো না কেন কোনো দাগই কিন্তু থাকলো না বা আর একটু পরেই থাকবে না। দেখো আমি ভালো করে পুরো কর্নারগুলো পুরো সমস্ত জায়গায় ব্রাশ করে দিচ্ছি। এরকম কয়েকটা ঘরোয়া জিনিস দিয়েই কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে, ইউজ করতে পারবে। দেখো এরকম হ্যান্ড ব্রাশ, স্কচব্রাইট ব্রাশ, ঝাঁটা, ওয়েপার, যার কাছে যা আছে সে সেটা দিয়েই করতে পারো, কোনো অসুবিধা নেই। আর দেখো জল দিয়ে দিয়ে এবার হালকা হাতে আর একটু ঘষে নেব। দেখো জাস্ট জল দিয়েছি, কিভাবে কালো ময়লাগুলো চলে যাচ্ছে। আর দেখো যেহেতু তখনই বললাম কন্টেনারটা আমার ছোট হয়ে গেছে, তো এই মিশ্রণটা আমার আরেকটু লাগবে, সেই জন্য আরেকটু মিশ্রণ কিন্তু আমি এদিকে তৈরি করে নিয়েছি। এই ফ্রন্টটাতে একটু ভালো করে ঘষে নেব, কারণ দেখো যেহেতু তেল দিয়ে স্নান করা হয় তো একটু তেলের দাগ হয়ে গেছে, আর সর্ষের তেলের দাগ কিন্তু মারাত্মক, তাই না? দেখো তেল তেল হয়ে গেছে এই দিকটায়, এই দিকটাও সুন্দর করে ঘষে নিচ্ছি। বাথরুম দেখবে ঘরের সব থেকে আমার মনে হয় প্রয়োজনীয় জিনিস, গুরুত্বপূর্ণ, যেটা পরিষ্কার না থাকলে কিন্তু একেবারেই ভালো লাগে না। আর এইদিকে দেখো এই কোমোডের এই দিকটায় যে যে দিকটায় আর কি বসার, দেখো এই দিকটায় কিন্তু জল পড়ে পড়ে একদম হলুদ লালচে হয়ে যায়। দেখতে কিন্তু খুব খারাপ লাগে যে পুরো বাথরুমটা পরিষ্কার, টাইলসটাও পরিষ্কার। তো এইগুলোকে দেখো, এইগুলো তো হাত বা হ্যান্ড ব্রাশ দিয়ে হয় না, তোমরা স্কচ ব্রাইট দিয়েও পরিষ্কার করতে পারো আর ব্রাশ দিয়েও করতে পারো। তো আমি এখানে ব্রাশ দিয়ে করে নিয়েছি। দেখো পুরো বাথরুমে কিন্তু এই মিশ্রণটা আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। আমি টাইলসেও দিয়ে দিয়েছি, তোমরা বাথরুম টাইলস দুটোতেই ব্যবহার করতে পারো। এই মিশ্রণটা কিন্তু মানে খুব জেদি দাগ হলে তবেই, রোজ কিন্তু করার দরকার নেই, হারপিক দিয়ে যেমন করা হয় সেরকম করলেই কিন্তু হয়।
এই দেখো এবার জল ছেড়ে দিয়েছি, এবার পুরো বাথরুমটা ধোয়াবো, ধুইয়ে তোমাদের ফাইনাল রেজাল্টটা দেখাবো।
দেখো
দুর্দান্ত ম্যাজিকের মতন কাজ করে এই রেমেডি, তোমরা ফলো করবে। এই দেখো এখনই বুঝতে পারছো, একদম হালকা হাতে জাস্ট ডলেছি। এইবারে জল দিয়ে দিয়ে তোমাদের ফারাকটা আমি দেখাবো, দেখতে থাকো। বালতিটা ভরে নিই। ভিডিওর শুরুতেই তোমরা দেখেছো যে এই দিকটায় কীরকম মোটা আয়রনের জলের দাগ হয়ে গেছিল, এই দিকটা হলুদ। তো এখনও জল দিইনি, জাস্ট এই উপকরণগুলো দিয়ে আমি জাস্ট ডলেছি। এইবারে জল দিলেই তোমরা বুঝতে পারবে কিভাবে এটা ম্যাজিকের মতন কাজ করে। এই দেখো এবারে জল দিচ্ছি, দেখেছো? আশা করি বুঝতে পারছো, ধবধবে সাদা। দেখো পুরো নতুন বাথরুমের মতো, বাথরুমটা এমনিই নতুন, তো পরিষ্কার করার পর কীরকমভাবে পরিষ্কার হয়ে গেল দেখো। এই দেখো ওই কর্নারটা দেখো কিভাবে আয়রনের দাগ হয়ে গেছিল। এই বাথরুমটা যখন শুকিয়ে যাবে না, দুধের মতন সাদা হয়ে যাবে। এই দেখো, দেখো জল দিয়ে দিয়ে ধুয়ে দিচ্ছি। এই দেখো, চলো এবার ধোয়ার পালা, সুন্দর করে সব ধুয়ে দিই। দেখো কীরকম ভাবেই নিচটা পরিষ্কার হয়ে গেল। এই যে দেখো, আশা করছি তোমরা এই ফারাকটা বুঝতে পারছো। অবশ্যই তোমরা এটা অ্যাপ্লাই করবে, খুব সময়ও লাগবে না আর বিনা পরিশ্রম, আর ঘরের যা উপকরণ এই দিয়েই কিন্তু বাথরুম পরিষ্কার করা অতি সহজেই হয়ে যাবে নিমেষের মধ্যে। দেখো, দেখেছো? তোমাদের ফাইনাল দেখিয়ে দিই। এই দেখো, আর এই দেখো এই কর্নারটাও দেখাচ্ছি, ওইটা ওই পাশটা তোমাদের দেখিয়েছিলাম, এবার এই দিকটা দেখো, এই কর্নারটাও বুঝতে পারছো, একদম বাথরুমটা কিন্তু ধবধবে সাদা হয়ে গেছে। শুধুমাত্র হারপিক দিলে কিন্তু এই জেদি দাগ অনেক সময় উঠতে চায় না, তখন হারপিক দিয়ে অনেক পরিশ্রম করতে হয় বাথরুম পরিষ্কার করার জন্য। কিন্তু তোমরা এই দু তিনটে মাত্র উপকরণ দিয়ে আর ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু অতি সহজেই এই বাথরুম পরিষ্কার করে নিতে পারবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবারে বাথরুমটা খুব সুন্দর করে ফাইনাল ধুইয়ে দেব, তাহলেই কিন্তু আজকের ভিডিওটা আমার কমপ্লিট হয়ে যাবে। দেখো কোমরটাও পরিষ্কার করে নিয়েছিলাম, তাই ধুইয়ে দিচ্ছি, কিন্তু কোমর পরিষ্কার করার আর ভিডিও তোমাদের শেয়ার করিনি, কারণ এটা শুধুমাত্র হারপিক দিয়েই পরিষ্কার করেছি, কোমরে কিন্তু কোনো সময় ডিটারজেন্ট দিতে নেই। এই দেখো শুধুমাত্র হারপিক দিয়েই কিন্তু কোমরটা পরিষ্কার করলাম। এই যে কোমরটা একদম পরিষ্কার। এই দেখো।
তো দেখো বাথরুম আর টাইলস পুরোটাই কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক করে দিও ভালো লাগলে, আর শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা কিন্তু অলে প্রেস করে আমার পাশে থেকো বন্ধুরা। পরের দিন একটা নতুন হেল্পফুল টিপস নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। তো দেখো বাথরুমটা কিন্তু একদম নতুনের মতো ঝকঝক করছে, যদিও নতুন বাথরুম বলে খুব একটা নোংরা পড়েনি, কিন্তু এই মিশ্রণটি কিন্তু ম্যাজিকের মতন কাজ করবে। তোমরা এই টিপসটি ফলো করে অ্যাপ্লাই করে আমাকে কমেন্টে জানিও। পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতন এই পর্যন্তই।